কম সময়ের মধ্যে দারুণ স্বাদের একটা মিষ্টির রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মিষ্টিটা বানানো এতটাই সহজ যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে ছানা কাটিয়ে নেব। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটাকে একবার ফুটিয়ে নেব। দেখুন দুধ ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটু রেখে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিতে হবে। 3-4 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ভিনিগার মেশানো জল। 3 চামচ ভিনিগার আর অল্প একটু জল আগে মিশিয়ে রেখে দিয়েছিলাম। দুধের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করলেই দেখবেন দুধ কেটে ছানায় পরিণত হয়ে গেছে। ছানা কেটে গেছে। এবার ছানার থেকে জলটা আলাদা করে নেব। একটা ছাঁকনির মধ্যে ছানাটা ছেঁকে নেওয়ার পর 2-3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ছানার মধ্যে ভিনিগারে টক ভাব না থাকে। ছানার মধ্যে টক ভাব থাকলে মিষ্টির মধ্যেও টক ভাব চলে আসবে, তাহলে মিষ্টিগুলো খেতে একদমই ভালো লাগবে না। ভালো করে ছানাটাকে ধুয়ে নেওয়ার পর এইভাবে চেপে চেপে ছানা থেকে জল ঝরিয়ে নিতে হবে। ছানার জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে ভালো করে মেখে নেব। আমি ছানা কাটিয়ে নিয়ে মিষ্টিগুলো বানাচ্ছি। আপনারা চাইলে পনিরকে গ্রেট করে নিয়েও বানাতে পারেন, তাহলে মিষ্টিগুলো বানাতে আরও কম সময় লাগবে। মিনিট 2-3 সময় ধরে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন ছানা একদম মসৃণ হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো চিনি। ওজন হিসাবে 100 গ্রামের মতো চিনি আছে। অল্প করে জল দিয়ে দিলাম, একদম অল্পই জল দিতে হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম আর একটা জায়ফলকে অল্প একটু গ্রেট করে নিয়ে দিয়ে দিচ্ছি। খুব বেশি জায়ফল দেওয়ার দরকার নেই, 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো দিলেই হবে। সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিগুলো গলে যাওয়ার পর মেখে নেওয়া ছানাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। 1 লিটার দুধের ছানার জন্য 100 গ্রাম চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা আরেকটু বেশি করেও দিতে পারেন। বাড়িতে যে কোনো মিষ্টি বানালে চিনিটা আপনারা নিজেদের প্রয়োজন মতো দিতে পারেন। ছানাটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভালো করে মেশাতে হবে। মিষ্টির রেসিপিটা যদি ভালো লেগে থাকে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ছানাটা যখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, হাফ বাটির মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। ওজন হিসাবে 100 গ্রামের মতো গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা খোয়া ক্ষীরও দিতে পারেন। গুঁড়ো দুধটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নেব।
মিশ্রণটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। এই মিষ্টিগুলো বানানো যেমন সহজ আর খেতে একদম দোকানের মতোই হয়। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। 4-5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন মিশ্রণটার মধ্যে আর একটু জল জলে ভাব নেই। এর থেকে আর বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে মিষ্টিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা হতে দেব। মিশ্রণটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। 5 মিনিটের মতো ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে অল্প করে ঘি লাগিয়ে নিয়ে মিশ্রণটাকে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে একটু মেখে নিলে মিষ্টিগুলো তৈরি করতে সুবিধা হবে। এবার কিছুটা করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে গোল বলের মতো করে তৈরি করে নিচ্ছি। মিষ্টিগুলো এখানে আমি গোল গোল করে বানাচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো যেভাবে খুশি বানিয়ে নিতে পারেন। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে দোকান থেকে মিষ্টি না কিনে নিজের হাতে এইভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। দেখুন একটা মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে বাকি মিষ্টিগুলোকে তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে এর থেকে ছোট বা বড় করেও বানিয়ে নিতে পারেন। সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়ার পর দেখতে সুন্দরের জন্য মিষ্টিগুলোর ওপরে একটা চেরি ফলকে একদম ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। দারুণ স্বাদের মিষ্টি আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। একটা মিষ্টিকে আমি কেটে নিয়েও দেখিয়ে দিচ্ছি। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।